আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটা হলো, অনেক সময় আমরা কথা বলি, কথা বলতে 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 হঠাৎ করে কি যেন ভুলে যাই, মাথার মধ্যে আসে যে ইস, কি যেন বলতে চেয়ে আমি ভুলে গেলাম। তো এই জিনিসটা হুট করে আবার মনে আনার জন্য কি উপায় আছে, কি বুদ্ধি আছে, সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব। কারণ আমাদের কথা বলতে গিয়ে যখন কোনো কথা আমরা ভুলে যাই, তখন কিন্তু কথার ব্রেক হয়ে যায়, অনেক কিছুই বোঝানো যায় না, বা পুরা গল্পটাই কিন্তু তখন আমাদের মাটি হয়ে যায়, এরকম একটা বিষয়। তো আমি আপনাদের সবিনয় জানাবো বিষয়টা এরকম, যখনই আপনি হুট করে মাথা থেকে কোনো কথা চলে যাবে, ভুলে যাবেন, ঠিক সাথে সাথে আপনি স্টপ হয়ে যাবেন। এরপরে মনে মনে দুই তিনবার বলবেন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এইবার দুই তিনবার বলার পরে একটু স্টপ হয়ে যাবেন, চোখটা বন্ধ করে দিবেন, এরপর একটু ফ্ল্যাশব্যাকে চলে যাবেন। বুদ্ধি হলে এটা, একটু ফ্ল্যাশব্যাকে আমি কি বলতে চেয়েছিলাম, কিভাবে বলতে চেয়েছিলাম, কিসের জন্য বলতে চেয়েছিলাম, কোন কথা থেকে বলতে চেয়েছিলাম, এইভাবে একটু ফ্ল্যাশব্যাকে চলে যাবেন। আল্লাহ তাআলা চাইতো সর্বোচ্চ এক মিনিটের মধ্যে আপনি ওই কথাটা আবার মনে চলে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুক। সালামু আলাইকুম।